কিছুদিন আগে ফেসবুকে আপনি কারোর ভিডিও দেখেছিলেন, ওই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই দরকারি ছিল, কিন্তু আপনি সেভ করে রাখতে ভুলে গেছেন। ওই ভিডিওটা আপনি সার্চে এসে আবার খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। তো ওই ভিডিওটা এখন পাবেন কি করে? ফেসবুক প্রোফাইলে এসে এই থ্রি ডট দেখা যাচ্ছে, থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে অ্যাক্টিভিটি লগ, এখানে ক্লিক করুন। এই অ্যাক্টিভিটিস লগে কিন্তু আপনি সব কিছু দেখতে পাবেন। দেখুন এখানে লেখা আছে public post, public tag, live video, story activity, page like, following, add friends, video search, video watch. এখানে দেখুন আমি যদি এই ভিডিও ওয়াচে ক্লিক করি, এখানে আমাকে পুরো লিস্ট দেখিয়ে দিবে যে আমি কার কার ভিডিও দেখেছি। তো সেই রকম আপনিও এইভাবে চেক করে নিতে পারবেন, আপনি যে আগে কয়েকদিন আগে ভিডিওটা দেখেছিলেন এখানে কিন্তু পেয়ে যাবেন। বা আপনি যদি ওই ভিডিওটা দেখে ইউনো আপনার কমেন্ট করেছিলেন, যদি ওই কমেন্টে আপনি আপনি এখানে দেখতে পাবেন যে আপনি কোন কোন ভিডিওতে কমেন্ট করেছেন, সেটাও কিন্তু আপনি এখানে পুরোটা পেয়ে যাবেন যে যে ভিডিওতে আপনি কমেন্ট করেছেন। বা আপনি যদি লাইক করেছেন বা কোনো আলাদা কোনো রিয়াকশন দিয়েছেন, তবেও কিন্তু আপনি এখান থেকে ওই পার্টিকুলার ভিডিওটা খুঁজে নিতে পারবেন।